Lord's homeopathic laboratory private limited আবিষ্কার করেছেন মূত্র ও কিডনি রোগের একটি শক্তিশালী ঔষধ স্টোলিন। আজকের ভিডিওতে ঔষধটির ব্যবহারিক লক্ষণ ও প্রয়োগ বিধি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই স্টোনিল ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান, অর্থাৎ এই Lord's কোম্পানির স্টোলিন ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে এর লক্ষণগুলো জানতে হবে, অর্থাৎ কোন কোন লক্ষণ থাকলে আপনি একটা রুগীর জন্য এটা প্রয়োগ করতে পারেন। সে লক্ষণগুলো রয়েছে কিডনিতে ব্যথা, যদি কিডনিতে ব্যথা হয়, কিডনিতে পাথর হয়, কিডনি পাথরে আপনারা এই রোগটি সবাই জানেন। অনিয়ন্ত্রিত মূত্রপাত, অনিয়ন্ত্রিত মূত্রপাত মানে কি? মূত্রপাতের নিয়ন্ত্রণ না থাকা, অর্থাৎ মূত্র ইচ্ছামতো করতে পারে না, হয়তো চাপলে মূত্র চাপলে অপেক্ষা করতে পারে না, বা মূত্র করতে গেলে মূত্র হয় না, সেটাকে বলা হয় অনিয়ন্ত্রিত মূত্রপাত। মূত্রনালীতে সংক্রমণ, মূত্রনালীতে সংক্রমণ রোগটা কি সেটা জানেন, আমার এর পূর্ণাঙ্গ ভিডিও আছে। গনোরিয়া সেই রোগটিও জানেন। নেফ্রাইটিস, মূত্রত্যাগে জ্বালা, বারবার মূত্রত্যাগ, মূত্র ঘোলাটে বা রক্তমূত্র, কিডনির আশেপাশে ব্যথা, যাবতীয় মূত্র ও কিডনি রোগে ভীষণ কার্যকারী ঔষধ হচ্ছে স্টোলিন। তাহলে আমরা মোটামুটি যেটা জানলাম সেটা হচ্ছে যে মূত্র রোগে এবং কিডনি রোগে এই ঔষধটি কিন্তু ব্যবহার করা যায়। এছাড়াও আর একটা যৌন রোগ যেটা হচ্ছে গনোরিয়া, এই গনোরিয়া রোগেও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যাবে। এবার আমরা জেনে নিলাম যে কোন কোন রোগ থাকলে এই ঔষধটি ব্যবহার করা যেতে পারে এবং একটা রোগীর ক্ষেত্রে এই সমস্ত রোগগুলো যে থাকবে সেটা তো কোনো কথা নয়, তবে থাকতে হবে, না থাকলে কিন্তু আপনি এই স্টোনিল ঔষধটি ব্যবহার করতে পারবেন না। এবার এই ডোজ সম্পর্কে, অর্থাৎ এই ঔষধটি আপনি কীভাবে ব্যবহার করতে পারেন, তো এই স্টোলিন ঔষধটি কিন্তু ট্যাবলেট আকারে রয়েছে, বড়ি আকারে রয়েছে। তো ট্যাবলেটটা ডোজ হবে one to two tablets three times per day. এটার মানেটা হচ্ছে কি, একটা বা দুটো, সেটা একটাও হতে পারে দুটোও হতে পারে। আপনি প্রথমে একটা করে খাইয়ে দেখবেন, যদি রেজাল্ট ভালো হয় তাহলে দুটো দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি দেখেন যে রেজাল্ট কম হচ্ছে তাহলে দুটো ট্যাবলেট দেবেন। তো তিনবার খেতে হবে, থ্রি টাইমস পার ডে, মানে দিনের মধ্যে তিনবার। তো একটা দিন আর দুটোই দিন, দিনে তিনবার করে দেবেন, সকাল দুপুরে রাত্রে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।